ভালো ফুলের বাগান করতে গেলে শক্ত করে বেড়া দিও, না তো ছাগলে মুড়ে খাবে। তোমার বউকে যদি মোবাইল কিনে দাও, তুমি প্রেম থেকে বাঁচাতে পারবে না। বিড়ালের সামনে মাছ রেখে বলছে, বিড়াল রে মাছ খাস না, শুনবে? জোরে বলুন। ছেলের হাতে মোবাইল দিয়ে বলছে প্রেম করিস না, মেয়েকে মোবাইল দিয়ে বলছে প্রেম করিস না। মোবাইলের একটা অ্যাপ আছে, টিভি অনেক ভালো, টিভিতে যা মন তাই পাওয়া যায় না, কিন্তু মোবাইলে অনেক কিছু পাওয়া যায়, যায় না? কানে হেডফোন দিয়ে যদি একবার ফিস ফিস করে বললে চলে আয়, তো উলঙ্গ ছবি আসবে। যদি বলে প্রিয় গো তোমারে দেখবো, I love you.
Sajjad Ali দক্ষিণ লক্ষ্মীপুর এক কুইন্টাল সরিষা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। সাজ্জাদ আলী, এই ভাই রাগ করলে হবে না, আমি তো ড্রাইভার ঠিকই আছি, প্যাসেঞ্জার একটা না তুললে বাসটা এমনি ফিরে যাবে, আশ্চর্য কোথায় না। ওরে যার বাড়ি থাকি আমি তার মরেছে মা, ছেলেটা যাই কি থাকে কিনা? যার বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না। এই জলসার উদ্দেশ্য হলো কিছু আদায়, ঠিক কিনা বলুন? আমাদেরকে নিয়ে এসেছেন আমার এই ছোট্ট ভাই, গোটাই পশ্চিম বাংলা দাঁড়বে বেড়াচ্ছে, গোটাই পশ্চিম বাংলা, কখনো নেপাল, কখনো কিষানগঞ্জ, কখনো গলগলিয়া, কখনো আসাম, কখনো গুয়াহাটি। এরা মনে করছে এমদাদুল তো আমাদেরই ছেলে। শোনো, কারেন্ট সরু হলেও কারেন্টকে ভয় করো, শর্ট লাগলে কুইন্টালকে ফেলে দিবে। এক কুইন্টাল শস্য দিয়েছে আমার একজন নানা ভাই, কি নাম বললেন? অরহমতুহু আমাগফিরাতুহু নাজাতুহু জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। নারায়ে তাকবীর। বিশ্বনবীর জীবনে সব থেকে বেশি দিন যুদ্ধ হয়েছিল, যুদ্ধটার নাম হলো জঙ্গে খয়বর। একুশ দিন ধরে যুদ্ধ হয়েছিল। যুদ্ধর পরে নবী যখন ফিরেছেন, আরো তিন দিন টাইম লেগেছে, চব্বিশ দিন হলো। এশার নামাজ হয়ে গেছে মসজিদে নববী। আল্লাহর নবীর প্রাণ কেঁদে উঠল, আহারে আমার মা মরা মেয়ে, আমি ছাড়া তার জগতে কেউ নাই, আমার ফতেমার বাড়ি একবার যাই। যারা হজে গেছে জিজ্ঞাসা করবেন মা ফতেমার বাড়ি কোথায়? মসজিদে নববীর একটু দূরে কাছে, এখান থেকে ওই আপনাদের স্কুলটা পার হবে, ওই স্কুলটার কাছে একটা মসজিদ আছে, সাতটা গম্বুজ। মসজিদের নাম হলো মসজিদে গামামা।
গামা মানে মেঘ, মাউন মানে পানি। নবী দোয়া করেছিল, পানি হয়েছিল, সেজন্য ওখানে একটা মসজিদ বানা হয়েছে, মসজিদে গামামা। মসজিদে গামামার পাশে হলো ফতেমার বাড়ি। আল্লাহর নবী মেয়েকে দেখতে যাচ্ছে, দরজার গেটে ঘা দিয়ে বলল, ও ফতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপ কাকে ডাকছে কত আদর করে দেখো, আমরা ডাকছি টুলি, টুনটুনি, ঝেটনি, মলি গেলি হাগলি মুতলি, মমতা ঝর্ণা বর্ণা। ডাক শোনো মনে হয় যেন গাজালা করে। আল্লাহর নবী ডাকছে, ও ফতেমা বিনতে মোহাম্মদ, ও মোহাম্মদের বিটি ফতেমা, দুখুলুল বাব খুরুজহা মিনাল বাইতে, মা গো একটু দরজা খোলো। বাপের গলার আওয়াজ পেয়ে কোন মেয়ে সাড়া দেবে না বলো? আপনাদের বিটি মেয়ে আছে না নাই? তা সাড়া দেবে না? মেয়েটা কেঁদে উঠে বললেন, বাবা যান, বাবা যান, তোমার মেয়ে জয়নাবের বাড়িতে কেন যাও না? তোমার মেয়ে কুলসুমের বাড়িতে না গিয়ে এই রাতে কেন আমার বাড়িতে এসেছো? মেয়েটা কান্দে। আল্লাহর নবী বলছেন, মারে তুই কাঁদ দিচ্ছিস কেন, কি হয়েছে বল? বলে, আব্বা গো, আর চব্বিশ দিন হলো তোমাকে আমি দেখিনি গো আব্বা, আমার কলেজ আমি কি আগুন ধরেছে, তুমি বাড়িতে এসেছো, আমি দেখতে যাব, যেতে পারি নাই, আমার মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে আব্বা গো, আমার গায়ের জামাটা গেছে ছিঁড়ে, পরনের পায়জামাটা গেছে ছিঁড়ে আব্বা গো, ছেঁড়া জামা গায়ে দিয়ে তুমি আমার জগৎ বরণ্য নেতা, the alone which our sing was the state পাদ্দি পাতাস whom thou hast favour, what is this holy Quran, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার জগৎ বরণ্য পিতা, যাকে আল্লাহ টার্গেট করে কোরআন নাজেল করে, সুবহানাল্লাহ বলুন। আব্বা গো, তুমি শরীয়তের নবী, মা নাই, তোমার চাঁদ মুখ না দেখে ভালো লাগে না, তাই রাতের বেলায় যেতাম, কিন্তু জামা ছেঁড়া, তোমাকে দেখতে পাইনি, বড় বেদনা। আল্লাহর নবী কেঁদে ফেললেন। আল্লাহর হাবিব মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর দিয়ে বলছে, মা ফাতেমা রে, আমার পাগড়িটা পরিধান করে আমার সামনে আয়, তোকে নয়ন ভরে দেখি। বলে, কেন গো আব্বা, সকালে দেখলে কি হবে না? বলল, মা রে, তোর নাকটা আমার মা আমিনার মতন, তোর চেহারাটা আমার মা আমিনার মতন, তোর মুখটা আমার মা আমিনার মতো। অজুন ফি উম্মি, তোর চেহারাটা আমার মা আমিনার মতন, তোকে দেখে আমার প্রাণ জুড়িয়ে যায়, আমার মা আমিনাকে তোর চেহারার মধ্যে খুঁজে পাই। ওই যে মোকামে আবু আই বাবলার বনে বনঝোরের কবরস্থানে ছ বছর বয়সে মা আমার হাত আটক করে মরে গেল। ফাতেমারে মা বলে স্বাদ আমার মেটে নাই, মা তোকে দেখে আমার নয়ন জুড়িয়ে যায়, তাই মসজিদ থেকে কোথাও সোজা তোর বাড়িতে এসেছি। মহান আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরিল, জোরে বলুন না রে দেখবি। আপনাদের যাদের মা মরে গেছেন, এই মাসের ওই মাসের আঠাশ তারিখ আমি উমরা যাচ্ছি, আমার মাকে দেখতে গেলাম। আমার দক্ষিণ চব্বিশ কোনার বাড়ি আর কর্মস্থান হলো মুর্শিদাবাদ। আমি আমার স্ত্রী দুজনে গেলাম আমার মাকে দেখতে। বৃহস্পতিবার গেছি, শুক্রবার শনিবার মাকে বলছি মা কি খাবে? আটান্ন বছর বয়স আমার মা। মা বলছে আব্বা আমি আম খাবো। মাকে আম খাওয়ালাম। রবিবার দিন বলছি ও মা আমি তো যাবো উমরাতে, দোয়া করো, তুমি কি যাবে? মা বলল পনেরো সালে নিয়ে গিয়েছিলি, তখন আমি সচ্ছল ছিলাম, এখন হাঁটতে গেলে পায়ে ব্যথা করে, আমি যাব না, তোরা যা। আল্লাহর কসম করে বলছি, মার হাতে এক হাজার টাকা দিলাম, দোয়া করো। মা একবার আমার মুখে চুমা খায়, একবার আমার বিবির মুখে চুমা খায়। আমি জানতাম না এটা জীবনের শেষ চুমা, বুঝতে পারি নাই এটা জীবনের শেষ চুমা, তাহলে আরো সোহাগ আদর নিতাম। হায় রে দুনিয়ার মানুষ, সেই মা যার মরে গেছে আর কোনোদিন ফিরবে না, মা যার চলে গেছে আর কোনোদিন আসবে না। আল্লাহর নবী বলতেছেন, বন্ধুরে, আবু হুরায়রা হইতে বর্ণিত, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। আবু হুরায়রা হইতে বর্ণিত, তোমাদের যার মা মরে গেছে, বাপ মরে গেছে, আর কোনোদিন আসবে না, কোনোদিন কিছু চাইবে না।
আও ওয়ালাদুন সলিহিন, সুসন্তান যদি কেউ থাকো, আমি মাত্র পাঁচজনের কাছে বলবো, আমার হাতে পাঁচটা আঙ্গুল আছে, কোন ভাই আছেন তার মায়ের পিঠের তলার কাফন কেনার জন্য পাঁচটা হাজার টাকা দেবে আল্লাহর নবীর মাদ্রাসায়। আপনারা জানেন এটা দাওরা হাদিস মাদ্রাসা, বহু আলেমের মাথায় পাগড়ি পরে বহু আলেম এলাকায় ছেয়ে গেছে। কোথায় পড়েছি রে সুখদেবপুর, এ গ্রামের মানুষের কি সুখ দিচ্ছে জানি না আল্লাহ। ক্যানেলের ধারে বাড়ি হলেও মাদ্রাসা হলো মানুষ তৈরি করার কারিগর কেন্দ্র। কে আছেন প্রথম পাঁচটা হাজার টাকা লাভবাইক বলে প্রথম দাঁড়াবে, আমি মুসাফির, তার জন্য চির উন্নত মসির করে দোয়া করব। নবী বলেছেন মোস্তাজাবা দাওয়াত হলো তিনজন, কেউ একজন উঠতে পারেন নগদ অথবা বাকি পাঁচটা হাজার টাকা। নফস কইবে দিস না তোর কমে যাবে। লক্ষ্মীপুর থেকে আমার উকিল ভাই পাঁচ হাজার টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। নারায়ে তাকবীর। এক হাত তুলে দোয়া করবো না দু হাত তুলে দোয়া করবো? আমি কি হাত কাটা? ক হাত তুলে দোয়া করবো? তাহলে আরেকজন দেন পাঁচ হাজার। বলুন বীর চিরোন্নত মানসির কি আছেন বীর নেহারি, কে আছো জুয়ান হাওয়া গুয়ান ডাকিছে ভবিষ্যৎ, এ জুবানে বাড়ি দিতে হবে পারি, আছে কার হিম্মত।
হুজুর, আমার ছেলে এক মাস মারা গেল, তো আমি আবার সাত হাজার দিয়েছি, এখন পাঁচশো টাকা আপনার দোয়া নেবার লেগে। এটা মন করে দোয়া করেন যেন আপনার বাসি করে।
আমার ভাই ওনার ছেলে মারা গেছেন, উনি সাত হাজার টাকা দিয়েছেন। বেটার दुनिया में सबसे बड़ी बोझ कौन होता है? बाप के कंधे पर बेटा का जनाजा। পাঁচশো টাকা আবার দিয়েছে আল্লাহ, বাপের অশ্রু হচ্ছে বেটার জন্য, তাহলে মোট টোটালে সাড়ে সাত হাজার টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ ওনার বেটাকে তুমি কবরে জান্নাতেল ফেরদাউস দান করো। এখান থেকে আবার একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। একটা পাঁচ হাজার টাকার জোড়া কেউ হবে? কোনো সেক্রেটারি, কোনো ক্যাশিয়ার, কোনো মহতামিম, কোনো নাতেম, কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো ডিলার। আর একজনের দৃষ্টি নিচ্ছি আমি, মুসাফের হালতে বলছি।
আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির হামিদুর রহমান পাঁচ হাজার টাকা।
কোনটা?
এই যে হাজি সাহেব।
আল্লাহু আকবার। যারা মুস্কুরাত গজব হয়ে গই, ওনার হাসি দেখে বুঝতে পেরেছি আল্লাহ আল্লাহর লক্ষণ। আমাদের হামিদুর রহমান হাজি ভাই, আমার বন্ধু, আমার নানা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, যারা পালাচ্ছে কেউ কেউ উঠে, ওরা যখন জানাজা ওর পড়া